ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনোদিন পর হয় না। এই কথাটা অনেকেই বলেন, কিন্তু একটু ভেবে বলুন তো, কথাটা কি আসলে ঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে কখনোই সেটা রিটার্ন চান না বা সেটার আশা করেন না। অর্থাৎ সেটার বিপরীতে যে আপনি কিছু পাবেন সেটা আপনি চান না। আপনি চান মেয়ে সুখে থাক, মেয়ে সুখে থাকলেই আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো বা সুখী আছে। কারণ ওই যে বললাম, আপনার কাছে আপনার মেয়ে সুখী হচ্ছে আপনার সুখ। আপনার মেয়ে যদি আপনার চেয়ে দশ গুণ সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা দেখে দশ গুণ খুশি হন। এটা আমার কথা না, সকলের কথা। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটাকে আপনি আপনার নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন। সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে, জামাইকে সাহায্য করেন, বিপদে পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের পিছনে যত খরচ করেছেন, আপনি ভাবেন সে একটা সময় ওই ছেলে এর বিনিময়ে কিছু দেবে। অনেক সময় দাবিও করেন, মনেও করিয়ে দেন যে তোর পিছে এত টাকা খরচ করেছি। ছেলের বিয়ে দিয়ে দিয়েছেন মানে আপনি ভাবেন যে ছেলের বিয়ে দিয়ে দিয়েছি, এখন আর আমাদের কোনো দায় দায়িত্ব নেই। ছেলে বিয়ে করলে বাবা মায়েদের ছেলের প্রতি কোনো দায়িত্ব থাকে না, যেটা আপনারা কিংবা আমরা মনে করি। মনে মনে ভেবে নেই যে বিয়ে করেছিস তোর সমস্যা তোর, তোকে এর সমাধান করতে হবে। বিয়ে করেছিস তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করে না। আমাদের সমাজটা এমনই। অন্যদিকে মেয়েকে দেখেন, মেয়ে কোনো সমস্যায় পড়লে তাকে সাহায্য করার জন্য এক পায়ে খাড়া হয়ে থাকে, সেটা প্রতিটি বাবা মায়েরা করে। তবে মেয়েদেরকে সাহায্য করবে, ভালোবাসবে, সেটা স্বাভাবিক জিনিস। কিন্তু ছেলেদেরকে সাহায্য না করে, ছেলেদের বিপদে এগিয়ে না আসে মেয়েদেরকে শুধু সহযোগিতা করে যাবেন, এটা তো ঠিক না, তাই না? সামর্থ্যের বাইরে গিয়েও করে মেয়েদেরকে বাবা মায়েরা সামর্থ্যের বাইরে গিয়েও করে। ছেলে বউ কতটা সুখী আছে এটা তারা তাদের নিজেদের সাথে তুলনা করতে বেশি ভালোবাসে। ছেলের বিবাহিত জীবনের সুখ কতজন সহ্য করতে পারে বলেন? ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলের বেশি সুখ হলে আবার তার বাক চান। এটা কেমন কথা? এটা আমার কথা না, এটা হচ্ছে প্রতিটা সমাজেরই কথা। আমাদের চোখ দেখা এমন অনেক ঘটনা আমাদের সামনে ঘটে যায়।
আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা করেন না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি পাঁচ পার্সেন্টও কিছু দেয়, আপনি ভাবেন মেয়ে আমাদের কথা অনেক ভাবে। আর এদিকে ছেলের উপর একশো পার্সেন্ট দায়িত্ব, অনেক কিছু আশা করেন। এখন ছেলে সেটা দিতে না পারলে অথবা সত্তর থেকে আশি পার্সেন্ট দায়িত্ব পালন করতে পারলেও যেটুকু পারছেন না সেটুকু ভেবে আপনি ভাবেন যে আপনার ছেলে এখন আপনার নেই, বউয়ের হয়ে গিয়েছে। আপনাকেও বুঝতে হবে যে আপনার ছেলেকে বিয়ে দিয়ে দিয়েছেন, আপনার ছেলেরও সংসার আছে, বউ আছে, বাচ্চা আছে, তার আলাদা একটা সংসার আছে। তার সংসারের মধ্যে আমরা বা আপনারা ঢুকবো কীভাবে? আমাদের সংসারেও তো আমাদের শ্বশুর শাশুড়িরা যদি ঢুকে পড়ে আমাদের খারাপ লাগতো, তাই নয় কি? তাহলে আপনারা কিভাবে আশা করেন যে আমাদের সন্তানদের সংসারে আমরা ঢুকে পড়বো আর তাদের খুবই ভালো লাগবে? তাদের বিপদ আপদে আমরা কোনো সহযোগিতা করব না, তারা বিপদে পড়লে আমরা তাদের দিকে চেয়ে থাকবো, এটা তো ঠিক না। মেয়ের পড়াশোনার পর বিয়েতে যদি দশ লক্ষ টাকাও খরচ করতে হয়, মেয়েকে কখনোই বলেন না যে তোর জন্য আমি এত টাকা খরচ করেছি। কিন্তু আপনি ভেবে দেখেন, আপনার ছেলের জন্য যত টাকাই না খরচ করেছেন, তার থেকেও বেশি আপনার মেয়ের জন্য খরচ করে দিয়েছেন। এরপর বিয়ের পর তো আছেই অনেক কিছু, এটা দাও সেটা দাও, এটা করো না কেন সেটা করো না কেন, ইত্যাদি ইত্যাদি। ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে দু লক্ষ টাকা দিলেও মনে করিয়ে দেয় যে ব্যবসা করতে এত টাকা দিয়েছিলাম তোকে, আর তুই আমাদেরকে দেখছিস না, তুই আমাদের খরচ পোষণ করছিস না, তোর বোনকে পড়ালেখা করাচ্ছিস না, তোর ভাইকে টাকা দিচ্ছিস না, ইত্যাদি ইত্যাদি। চাকরি পেলেও বলে এত খরচা করে পড়াশোনা করিয়েছি। তো মেয়ের বিয়েতে যত খরচ করে শখ আহ্লাদ করে, ছেলের বিয়েতে কি অতটা খরচ শখ আহ্লাদ করেন? করেন না, আসলে করা হয় না। হয়তো অনেক পরিবারে এমন না, ছেলে মেয়ে সবাইকে সমান চোখে দেখে। যেমন আমি আমার নিজের পরিবারের কথা বলি, আমার নিজের পরিবারে আলহামদুলিল্লাহ আমার আম্মু আব্বু ছেলে মেয়ে সবাইকে একদম সমানভাবে দেখে আসতেছে ছোটোবেলা থেকে। এখন তো আমাদের বিয়ে হয়ে গিয়েছে, আমাদের একমাত্র ভাই, আমরা সবাইকে তারপরেও একদম সমান চোখে দেখে আসতেছে। আর আমরা মেয়েরা বাবা মার কাছ থেকে অত কিছু আশাও করি না, আমাদেরকে এটা করে না কেন, সেটা করে না কেন, এটা দেয় না কেন, সেটা দেয় না কেন, এ সমস্ত কিছু আশাও করি না আলহামদুলিল্লাহ। আর ভবিষ্যতে কখনো আশা করবও না। এটা করা আসলে অন্যায়।
আর হচ্ছে আমার বাবা মায়েরাও তাদের ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তানদের কাছ থেকে কোনো কিছুই আশা করে না। যার কাছে যেটা আছে সেটা নিয়ে সবাই অনেক সুখী, আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো, মেয়ে জামাইকে যতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেয়, ছেলে ছেলের বউকে কি অতটা সম্মান দেওয়া হয়? আসলে দেওয়া হয় না। এমন আমি হাজার হাজার পরিবার দেখেছি, জামাইকে একদম মাথায় তুলে রাখবে, মেয়েকে মাথায় তুলে রাখবে, আর ছেলে এবং ছেলের বউকে ঠেলে ফেলে দেবে। আর কোনো একটা ঝামেলা হলে, কোনো একটা সমস্যা হলে বলবে, তুই এটা করিস করিসনি কেন, সেটা করিসনি কেন, তুই দায়িত্ব নিস না কেন, বোনের দায়িত্ব নিস না কেন, ভাইয়ের দায়িত্ব নিস না কেন, আমরা বাবা মায়ের দায়িত্ব নিস না কেন, আরও কত কি। আপনাদেরও বুঝতে হবে যে তাদেরও সংসার আছে। মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসে, ছেলের বাচ্চাদের কি অতটা ভালোবাসে? একদমই না। একজনকে বলতে শুনেছি, মেয়েদের সন্তান নাকি আদরের বেশি, ছেলেদের সন্তান নয়। হ্যাঁ, এটাও আসলে হয় হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। আল্লাহ তাআলা আমাকেও দুটো রাজপুত্র দিয়েছেন। আমিও একদিন শাশুড়ি হব, আমিও একদিন দাদিমা হব। আমি এখন থেকে আল্লাহর কাছে চাই যে আমাকে আল্লাহ এমন না করুক যাতে আমি কখনো আমি আমি আমার ছেলের বউকে অবহেলা করব, আমার ছেলের বউকে খারাপ ভাববো, এটা যাতে কখনো আমার না হয়, এ আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার দুই রাজপুত্রের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।